পৃথিবীর অন্যতম পরাশক্তি চীন। চীনের রয়েছে অসংখ্য সাফল্য। সে সাফল্যের পেছনে রয়েছে সেখানকার করিতকর্মা জনগণ। চীনের অসংখ্য প্রভিন্স বা রাজ্যে এই সমস্ত জনগণের বসবাস। সেখানে শিল্পের বিস্তারও ঘটেছে এক একটা প্রভিন্স কেন্দ্রিক এবং এক একটা রাজ্য এক এক কাজে সিদ্ধহস্ত। তেমনি উত্তর চীনের হেবেই প্রদেশের বাউডিং ইলেকট্রিক ট্রান্সফরমারের শিল্পে ভীষণভাবে এগিয়ে। সেখানকার কিছু তরুণদের গাড়ির যন্ত্রাংশ দিয়ে ট্রান্সফরমার বানানোর গল্প শোনাবো আজ। তাহলে সেই গল্প শুনুন। উত্তর চীনের হেবেই প্রদেশের বাউডিং ৮০-র দশকের একদল যুবক সম্প্রতি গাড়ির যন্ত্রাংশ থেকে ট্রান্সফরমারের অবিকল প্রতিলিপি তৈরি করে তাদের কারুকাজ দিয়ে চীনা নেটিজেনদেরকে বিস্মিত করেছে। তাদের বৃহত্তম মডেল একটি অপটিমাস প্রাইম, যা উচ্চতায় ১২ মিটারেরও বেশি। অনলাইনে প্রচারিত একটি ভিডিওতে ট্রান্সফরমার কল্পকাহিনী সিরিজের মতোই মসৃণভাবে বাম্বলের একটি প্রতিরূপ পরিবর্তন করে। প্রতিরূপটি তৈরি করার জন্যে তারা বাস্তব গাড়ির জীর্ণ শীর্ণ অংশগুলো ব্যবহার করেছিল। একসঙ্গে ফিল্মে ও অ্যানিমেশন অনুসারে তৈরি কিছু প্লেট এবং সেগুলি কেটে ঢালাই করেছিল। এটি দেখতে অনেকটা সহজ মনে হতে পারে, তবে কঠিন। কুয়ান নামের একজন কারিগর বলেছেন, তিনি প্রায় ১০ বছরেরও বেশি সময় ধরে এই প্রতিলিপি তৈরি করে চলেছেন। এটি আসলে এক ধরনের মেকানিক্যাল দক্ষতা, যা আমাদের বাংলাদেশের ঢাকার ধোলাইখালে দেখা যায়। তবে কেউ কেউ এটি বুদ্ধিবৃত্তিক কর্মকাণ্ডের এক ধরনের চৌর্যবৃত্তি বলে উল্লেখ করেছেন বা কপিরাইট আইনের লঙ্ঘন বলেছেন। ধন্যবাদ।